Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে অন্যরকম একটা রান্না নিয়ে আসলাম। যারা নতুন নতুন খাবারের টেস্ট করতে পছন্দ করেন তারা এই রান্নাটি করে খেতে পারেন। যে কেউ কিন্তু এই রান্নাটি করে খেতে পারবে। এখানে যে সমস্ত উপকরণ দিয়ে রান্না করা হয়েছে সেই সমস্ত উপকরণ আমরা কোনো না কোনোভাবে খেয়েই থাকি। তো গরমে এই ধরনের রান্না তো আমার খুবই ভালো লাগে। শুধু এরকম একটা রান্না করে খাওয়া যায়, আবার এটা ভাতের সাথেও খাওয়া যাবে, বা শুধু এটা এইরকম করেই খাওয়া যাবে, এটা ভাত না দিয়ে, মানে শুধু এই আইটেম দিয়ে কিন্তু ভরপেট একটা খাবার হয়ে যাবে। তো রান্নাটি করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি, বুকের দিকের মাংসগুলো নিয়েছি। আর এখানে আমি এক কাপের সামান্য একটু বেশি হবে চাল ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ হলো। এটা আমরা যে রান্নায় যে রেগুলার চাল ব্যবহার করি সেই চালটাই আমি ব্যবহার করেছি। তো মাংসটা আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি যে উপকরণগুলো লাগবে সেগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি কাঁচামরিচ কেটে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে এই খাবারটা অনেক বেশি ভালো লাগে। আমি খুব বেশি ঝাল দিব না, তবে পরিমাণ মতো ঝাল দিব, ঝালটা যেন হয় এরকম করে। তারপরে এই যে আমি একটা আদা নিয়েছি, আদার যে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটা কেচির সাহায্যে আমি কেটে কেটে দিচ্ছি, পাতলা করে কেটে নিচ্ছি। এখানে আদা পেস্টও ব্যবহার করা যাবে, কিন্তু আমি কেটে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তারপর এখানে আমি খাবার সোডা দিয়ে দিলাম এক চামচের সামান্য কম। আর লবণটা পরে টেস্ট করে লাগলে আবার দিয়ে দিতে হবে। তো সমস্ত উপকরণ দিয়ে একদম মেখে এটা আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বেশ কিছুক্ষণ বসানোর পর কিছু পানি কিন্তু বের হয়েছে। এখন এটা পানি না শুকানো পর্যন্ত কষাতে হবে, অনেক বেশি কষাতে হবে, পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। আর এই যে এই রকম যখন একদম শুকনা শুকনা পাত্রে লেগে যাবে তখন এই কষানোটা বন্ধ করতে হবে। আর চাইলে একটু পানি দিয়েও কষানো যাবে, কিন্তু আমি এখন পানি দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি অনেক ফোটাবো। এই পানিটা এমনভাবে ফোটাবো মাংসের মধ্যে যে ফ্লেভারগুলো আছে সেইগুলো বের হয়ে যেন পানির মধ্যে মিশে যায়, সেই জন্য পানিটা আমি একটু বেশি দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে রান্না করব। আর আমি যে চালের গুঁড়াটা, সরি, যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অনেকক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর যখন নরম হয়ে আসছে ওটা কিন্তু পাটার মধ্যে বেটে নিয়েছি আমি। একটু দানা দানা করে বেটে নিব। আমরা সাধারণত পিঠার জন্য যেরকম মিহি করি সেই রকম করে বেটে নিলে কিন্তু হবে না, একটু দানা দানা করে বেটে তারপর এই যে এখানে দিয়ে দিতে হবে। যখন পানিটা অনেক বলক আসবে, বলক আসার পর পানিটা সেদ্ধ হয়ে আসবে, পানির মধ্যে মাংসের যে স্বাদ সেগুলো যখন মিশে যাবে মনে হবে, তখন এই যে আমি চালটা যে বেটে নিয়েছি সেই চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মানে বারবার এটা নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আমি এই মুহূর্তে আগুনটা কিন্তু কমিয়েই দিয়েছি তুলনামূলকভাবে। তো আপনারা যদি একটু পাতলা করে খেতে চান তাহলে এই অবস্থায় এটা রেখে দিতে পারেন। আর আপনি যদি একটু ঘন করতে চান তাহলে চুলায় এটা আর একটু রেখে দিলে একটু ঘন হয়ে যাবে। তো আমি আসলে অন্য একটা কাজ করছিলাম, সেই জন্য এটা আসলে নাড়ানোর জন্য সময় পাচ্ছিলাম না, কিন্তু আমার তার লেগে যায়নি, আগুনটা যেহেতু কমানো আছে। তো এইরকম করে কিছুক্ষণ নেড়ে চেড়েই কিন্তু এটা নামিয়ে নেওয়া যাবে। এটা কিন্তু চালের গুঁড়ো দেওয়ার পর আর খুব বেশি রান্না করতে হবে না। খুব বেশি রান্না করলে এটা একদম শক্ত শক্ত হয়ে যাবে, অন্যরকম দেখাবে। তো একটু মাখা মাখা থাকতেই এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আগুনটা আমি একদম কমিয়ে দিয়েছি। এটা আসলে নিভাতেই চেয়েছিলাম, ওই যে শেষে না আমার চুলাটা একটু অন্যরকম, সেজন্য নিভছে না। আমি সেই সময় এটা সাইডে থেকে খেয়াল করি না, এখন ভিডিওতে ওটা দেখা যাচ্ছে। তো আমি আসলে ঢাকনা আনতে গিয়েছি, ঢাকনা এনে এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। তো এইটা কিন্তু আপনি ভাতের সাথেও খেতে পারেন, আবার ভাতের সাথে না খেয়ে যদি মনে করেন শুধু এটাই খাবেন তাহলে খাওয়া যাবে। তো এখানে প্রত্যেকটা উপকরণ আমরা প্রতিদিনের খাবারে কোনো না কোনোভাবে ব্যবহার করি। খাবার সোডা শুধু মানে আমরা যখন ওই যে কেক টেক খাই, বিস্কিট টিস্কিট খাই, তখন তো এই একটা সোডাটা থাকে। তো এই যে একটু ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখেন নাড়াচ্ছি কিন্তু এটা কিন্তু নড়ছে না, কিন্তু এটা কিন্তু এতটাও শক্ত হয়নি। অনেক সুন্দর একটা কালার আসছে ক্যামেরাতে, কিন্তু এটা খুব বেশি বোঝা যাচ্ছে না। আমি একটু এই যে চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি, এটা এই যে এরকম হয়েছে দেখতে। মশলা ছাড়া রান্না করেছি বলে এটা যে খেতে সেদ্ধ সেদ্ধ লাগবে এটা মোটেও সেরকম না, এটা খেতে খুবই টেস্টি।